হ্যালো সবাইকে, আমার চ্যানেল লিটিল লাইফ কর্নারে তোমাদের আবারও welcome জানাচ্ছি। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর তোমরা সবাই জানো যে আমার দাদার তো বিয়ে, আর বেশি দিন তো সময়ও নেই, কাল বাদে পরশুই দাদার বিয়ে। তো তাই আজকের ব্লগটা শুরু করলাম দুপুরবেলা থেকেই। আর এখন আমি যাচ্ছি হচ্ছে নেল এক্সটেনশন করতে। তো একবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেল এক্সটেনশন করার সময়, তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো আমি এসে গেছি আমার বান্ধবীর বাড়িতেই, ওর কাছ থেকেই আমি নেল এক্সটেনশনটা করব। অ্যান্ড এসে আমি দেখলাম ও প্রায় মোটামুটি সব কিছু রেডি করে রেখে দিয়েছিল, সব কিছু আর কি হাতের কাছে রেখে দিয়েছিল। দেন এটা হচ্ছে আমার ফাইনাল রেজাল্ট, আর আমি এটাই করতে চেয়েছিলাম, এটা আমার ভীষণ ভালো লেগেছে আর ওর হাতের কাজও আমার খুব ভালো লাগে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে আমার হাতের কাজটা। তো তারপরে আমি অফিসে চলে গেছিলাম, আর ওখানে গিয়ে দেখলাম যে প্যান্ডেলের সব কাজ বাজ করার জন্য সব এসে গেছিলো। দেন আমার দুই পিসিও এসে গেছিলো, আর আমরা একটু নিচের ঘরে এসেছিলাম। দেন আমি গেলাম আমার বোনের কাছে সন্ধ্যাবেলার দিকে একটু মেহেন্দি করবো বলে। বাট হ্যাঁ, আজকে রাতের বেলায় সবটা কমপ্লিট হয়নি, আমাকে আবার কালকে যেতে হবে করার জন্য। তো এরপর রাতেরবেলা পিসি দাদার জন্য খাবার এনেছিল, আইবুড়ো ভাত খাবে বলে, তো পিসি বিরিয়ানি খাইয়েছিল দাদাকে। আর এখানে ছোটো পিসি বলছিল দাদার সাথে ফটো তুলে নিয়ে যেতে। তো এখানে আমার আর এক পিসি বাবার সাথে গল্প করছিল। দেন আমরা চলে আসি রাতের দিকে নিচের ঘরে, আর এখানে আমার দাদা আর সেজমা গল্প গল্প করছিল। তারপরে আমরা আজকে রাতে সবাই বসে বসে তত্ত্বগুলোকে টুকটাকভাবে সব কিছুভাবেই আমরা আর কি রেডি করে রাখলাম, যাতে আমাদের পরে তাড়াহুড়ো না করতে হয়। আর এই বলগুলো দেখে আমি ভীষণ খুশি হয়েছিলাম।
যার বিয়ে সেই তত্ত্ব সাজাচ্ছে এখানে।
ছোটোবেলায় এই বলগুলো পাওয়ার জন্য কত কিছু করতাম।
ছোটবেলায় এই বলগুলো নিয়ে আগে খেলতাম, যার কারোর তত্ত্বতে দেখলেই আগে এই বলগুলো নেওয়ার জন্য লাফাতাম। হ্যাঁ, এই বলগুলো নেওয়ার জন্য লাফাতাম সবার বিয়েতে আগে।
আর তারপর তো টুকটুক করে সব কিছুই আমাদের প্যাকিং করা চলছিল, দাদাও হেল্প করছিল যে, আর ওকে আমি এইভাবেই রাগাচ্ছিলাম যে দেখ তোর বিয়েতে তুই প্যাকিং করছিস, তো খেপেও যাচ্ছিলো খানিকটা। তারপর দাদার একটা কল আসলো আর আমার ভাই বসলো প্যাকিং করতে। তো ওকেও রাগাচ্ছিলাম যে হ্যাঁ এরপরে তোর প্যাকিং করা হবে, তোর বিয়ে সব কিছু করা হবে। তো এখানে প্রচুর মজা হচ্ছিলো। আর আজকে সবাই দুজন এসেছে, কালকে আরও চারজন আসবে, আরও মজা হবে।
তো এখন বাজে হচ্ছে রাত 12:37। এখন আমি আমার পিসির শাড়ির কালেকশন দেখবো। তুমি শাড়িগুলো দেখাও তোমার।
তো এরপর পিসি পিসির শাড়ি দেখাচ্ছিল আমাকে, শাড়ি দেখাচ্ছিল মানে কোনটা বিয়েতে পরবে, কোনটা বউ ভাতে পরবে, তো সেই সবই দেখাচ্ছিল। তো ব্লগটা আজকে আর বেশি বড় করছি না, কারণ রাতে ঘুমোতে হবে, কাল সকাল থেকে আবার অনেক কিছু কাজ আছে, সেগুলো সবই আমি ব্লগে একটু একটু করে শেয়ার করব। তো ভিডিওটা আজকে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। আর এর পরের ব্লগগুলো কিন্তু অনেক অনেক ভালো হতে চলেছে, দাদার বিয়ে বলে কথা, তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে আবার একটা অন্য ব্লগে। তো আজকের মতন টাটা।